ইল বাবা গাঞ্জা খাবা, আমি হইলাম GanjaBaba.
ঠিক বাবা।
মানুষের স্বপ্ন পূরণ করাই আমার পেশা।
হুম, বাবা স্বপ্ন পূরণ করে, তাহলে তো আমার স্বপ্ন আছে, যা পূরণ করে নাই।
গাঞ্জা খায় কুলবায় না, উনি আবার মানুষের স্বপ্ন পূরণ করবো।
বাবা বাবা
কি হয়েছে বর্ষ, সব খুলে বল।
এবারে যা সব শুনলাম মানে নাকি মানুষের স্বপ্ন পূরণ করে দেন।
আমি মানুষের সব আশা পূরণ করি, তোর কি আশা বল বর্ষ।
বাবা আমি তো খুব অভাবী লোক, আমার খুব অভাব, আমার একটা স্বপ্ন পূরণ আনার করে দেওয়া লাগবো। আনার জন্য আমার এই স্বপ্নটা পূরণ করে দেওয়ার পান, আনার আমি এক লাখ টিহাও দিব।
তোর কি আশা বল আমাকে।
বাবা আমার এক লাখ টিহা খুব দরকার, আর না আমার দুই লাখ টিহার একটা স্বপ্ন পূরণ করে দেন, উন থেকে আনার এক লাখ টিহা আমি দিয়ে দিব।
সুরের উপরে আইসে বাটপারি করবা, আমরাই খাই দান্দা করি। বন্ডামির দিন শেষ, মানুষ এখন সচেতন হয়েছে।